আমি তো জনপ্রতিনিধি ছিলাম দীর্ঘ 10 বছর, ঠিক না? জনগণের কাজ আমার একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, ঠিক না? তো এইটা আজকে আর 5-7 বছর ধরে আমি কোনো পার্টিতেই যাই না, করি না। তো এটা আমার মানুষের একটা এফেক্ট হয়ে গেছে গা। কিরে, আমি মানুষের কাজ করতাম, এটা করতে পারি না, এটা আমার একটা শরীরের উপরে প্রেশার আইছে। তো এখন আবার সুযোগ আইছে, কেমন? দল তাক, দল তো এই দল সেই দল, কত দলই আসবে যাবে, ঠিক আছে? তো দল হওয়া মানে কি, দলের হইয়া কাজ করা। আজকে এই দল আছে, এই দলের কাজ করুন, ওই দল আছে, ওই দলের কাজ করুন। এটা আমার ব্যক্তিগত স্বার্থে করতাম না, জনগণের স্বার্থে করুম। আমি পার্টিতে কাউন্সিলর না থাকলেও আমি আমার যতটুকু কর্তব্য একটা পার্টির থেকে করা যে মানুষের জন্য, সেটুকু আমি আগেও করছি, এখনও ভাবছি এই সুযোগটা যখন আইছে, আবার জনগণের সাথে মেলামেশা করা, জনগণের একটু কাজে সহযোগিতা যদি পারি করতে, তাইলে আমি নিজের ধন্য মনে করব, এই আর কি। এতে কোনো ইয়ে নাই যে আমি একটা দল ত্যাগ করছি, এতে আমার কোনো আপসেট আমার ভিতরে নাই, কারণ আমি আরেকটা দলেই তো কাজ করতে যাইতেছি, আমি তো একই জনগণেরই তো কাজ করব।
কোন দলে যায় মানে আপনি আসবেন?
আমি আগে সিপিএম আসলাম, এখন আমি যে বিজেপির তারা আমাকে আমন্ত্রণ জানাইছে, আমি সাদরে তাদের এই আমন্ত্রণ বার্তা গ্রহণ করছি। আমি আবার তাদের দলে গিয়া জনগণের স্বার্থে কাজ করার জন্য যতটুকু আমার এখতিয়ারে থাকে এটুকু আমি করব।
ম্যাডাম,
না, আমি ওনার সঙ্গে যদিও face to face আমার কথা হয় নাই, কিন্তু আমি যতটুকু শুনছি, তাইনও তো আমার face to face না হলে আমার সম্বন্ধে তাইনে জানেন, মানুষের মারফতেই জানে, আমিও মানুষের মারফতে জানি যে তাইনে খুব ভালো লোক। কারণ জনগণের মধ্যে একটা উচ্ছ্বাস আমি দেখতে পাইছি, যেদিনই ডিক্লেয়ার হয়েছে এদিনই অনেক বাজি পটকা ফুটছে, সবাই মুখে মুখে বলে একটা ভালো প্রার্থী আমরা পাইছি। তাই এইটুকু আমি জানি, আমারও বিশ্বাস, আমি জানি যে তাইনেও নিশ্চয়ই ভালো প্রার্থী। আমি খুব খুশি তাইনে পাওয়ায়, আমি খুব খুশি। আর কতগুলি নাম আসলো, ঘুরছে, ঘুরপাক খাইছে, কিন্তু এই নামটা আমার থেকে কি জানি জানি না, আমার সঙ্গে তাইনের এতটুকু রিলেটেড না আমি, তবুও জানি কে জানি আমার খুব ভালো লাগছে তাইনের প্রার্থী পাওয়া নেই আমাদের লিগে। আশা করি তাই আমার মতো একটা সৎ লোক, তাদের সঙ্গে ভবিষ্যতে আমার পরিচয় হইব, কথা হইব। এখন যখন তাইনের সহযোগী, আমি সহযোগী হিসাবে তাদের সঙ্গে কাজ করতে পারব আশা করি। একটা দলে যখন গেছি।
আমার ভাবমূর্তি, এটা আমার ব্যক্তিত্বের উপরে নির্ভর করব। তাইনের ভাবমূর্তি তাইনের ব্যক্তিত্বের উপরে তাই নির্ভর করে। কিন্তু যখন তাইনে আসলেন মেয়র, এখন হবেন জনপ্রতিনিধি, তাইনের জনগণের কাজের উপরে তাইনের এই ভাবমূর্তিটা প্রকাশ পাইব। তাইনের ভাবমূর্তিটা কীরকম সেটা একমাত্র আমি কি করে বলবো? তাইনে তো জনপ্রতিনিধি হতে চলছেন, এটা জনগণ সেটা রায় দেবে যে তাইনে কীরকম, তাইনের ভাবমূর্তি, তাইনে কাজ কীরকম করে, মানুষের সঙ্গে কীরকম তাইনের সম্পর্কটা, মধুর সম্পর্ক, সৎ সম্পর্ক, এটা তাইনের সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। মানুষের সঙ্গে তাইনে কীরকম ব্যবহার করবে, তাইনে মানুষের ব্যবহারের উপরে তাইনের এটা ই হইব, যে প্রকাশ পাইব জনগণের মধ্যে। তাই নাকি আমি এই ব্যক্তিগত তাইনে ভালো, এ কথাটা কি ফট করে একটা কথার কথা কইলে তো হইতো না, এটা তাইনে কাজের নিরিখে তাইনে জনগণের কাছে এটা প্রচারে যাইব যে তাইনে কীরকম জনগণের কাজ করে। আমারটা যেমন জানি না, তোমরাও কইতেছো, মানুষ সবাই এটা আর বলার অপেক্ষা কি, শ্রেষ্ঠ ত্রিপুরা হোক এটাই চাই। আগামী দিনে ত্রিপুরা শ্রেষ্ঠ কিভাবে হবে? জনপ্রতিনিধিরা কাজ করলেই তো শ্রেষ্ঠ ত্রিপুরা হবে। সরকার সেরকম কাজ করতে হইব, যেমন কাজ করতেছে, আরো চাই আমরা ত্রিপুরা। ত্রিপুরার তো এরকম ছিল না, আরো আরো পরিবর্তন আসুক ত্রিপুরার মধ্যে। খুব খুশি, ত্রিপুরার উন্নয়ন হইলে আমরা খুশি, আমরা সুখে শান্তিতে একটা ভালো জায়গা বাস করতে পারি। সবার কাছে আমরা গর্বের সঙ্গে বলতে পারি আমরা ত্রিপুরার মানুষ, যাতে ভবিষ্যতে এতটুকু উন্নয়ন হয়, যাতে গর্বের সঙ্গে লোকের সঙ্গে দেশ বিদেশে গেলে, ভ্রমণে গেলে আমরা বলতে পারি যে আমরা ত্রিপুরার থেকে আসছি। আগে ত্রিপুরা বলতে কেউ চিনতই না, Agartala কইলে চিনে, কিন্তু ত্রিপুরা, ত্রিপুরা, আমি কলকাতায় যখন ছিলাম, আমি ক্লাস 9-এ যখন পড়ি, তখন ত্রিপুরার কথা অনেকে কেউ চিনে না। তো কাজেই আগামী দিনে আমি চাই Agartala না, শুধু ত্রিপুরা লোক বাসিন্দা আমি কইলে যাতে সবাই চিনে, এরকম জায়গা ত্রিপুরাটা যাক, আমি চাই।